আসসালামু আলাইকুম। লতিরাজ কচু, লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। তো আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তো এগুলো মূলত বারি এক লতিরাজ কচু, কারণ অন্যান্য জাতের সাথে বারি এক লতিরাজ কচুটা সর্বোচ্চ ভালো হয়। তো এগুলো বারি এক লতিরাজ কচুর চারা ওঠানো হচ্ছে। এক ভাই অর্ডার দিছে, দিনাজপুর থেকে অর্ডার দিছে এক ভাই, ঢাকা থেকে এক ভাই অর্ডার দিছে, মোটামুটি 10,000 চারার মতো অর্ডার। তো আমাদের যে বারি এক লতিরাজ কচুটা আমি চারাগুলি দেখাবো। দেখেন চারাতে কি পরিমাণ লতি হয়, প্রতিটি চারাতেই পর্যাপ্ত পরিমাণ লতি বের হয়েছে। দেখেন এখানে বোঝা যাবে এটা অরিজিনাল বারি এক লতিরাজ কচুর চারা। তে লতিরাজ কচু আপনার জমিতে যখন চারা রোপণ করবেন, লাইনে এক হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন 5.5 হাত, এক লাইন থেকে আরেক লাইন 1.5 হাত পর পর চারা রোপণ করবেন। তো ভিউয়ার্স, আর প্রতি শতাংশে 130 পিস করে চারা রোপণ করতে হবে। দেখেন কি পরিমাণ লতি হয়েছে। আর আমরা কৃষকের সাথে বাংলাদেশের প্রতিটি জেলায় প্রতি পিস চারা 3 টাকা পিস হিসেবে আমরা সেল দিচ্ছি। আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।